আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের এই আয়াতের মধ্যে মুমিনের এক নাম্বার গুণের কথা বলতেছেন। কো মুমিন, এক নাম্বার মুমিনের গুণ হচ্ছে আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, এক নাম্বার মুমিনের গুণ, যে মুমিনের সামনে আল্লাহর আলোচনা হইলে, মুমিনের সামনে আসমান জমিনের সৃষ্টিকর্তার আলোচনা করা হইলে ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনের অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে যায়, মুমিনের অন্তরে রবের ভয় তৈরি হয়, সেই হচ্ছে প্রকৃত মুমিন। যে মুমিনের সামনে রবের আলোচনা হইলে মুমিনের দিলে রবের প্রেম ভালোবাসা তৈরি হয়, সে হচ্ছে প্রকৃত মুমিন। আমাদের হালত তেমন, এই যে মাহফিলে বারবার রবের আলোচনা শুনতেছি, মসজিদের মিম্বারে প্রতিনিয়ত রবের আলোচনা শুনি, যে রব আমাকে বানাইছেন, আসমান ও জমিন বানাইছেন, যে রব রিজিক দান করেন, যে রব হায়াতের মালিক, যে রব মৌতের মালিক, এই রবের আলোচনা বারবার শুনতেছি, কিন্তু আমার আপনার দিলে কোনো সময় পরিবর্তন আসে না। কথা বলেন ঠিক কিনা? আমরা আলোচনা শুনি, কিন্তু আল্লাহ তাআলা যে বললেন মুমিনের এক নাম্বার গুণ হচ্ছে যার সামনে রব্বে কাবার আলোচনা হইলে দিলটা ভয়ে কেঁপে উঠে, বলেন আল্লাহু আকবার, আর চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই জন্য রব বলেন প্রকৃত মুমিনের এক নাম্বার সিফাত, এক নাম্বার গুণ হচ্ছে তার সামনে রবের আলোচনা হইলে তার দিলে রবের ভয় তৈরি হয়, আল্লাহর ভয় তৈরি হয়, তার দিলটার মধ্যে রবের ভালোবাসা তৈরি হয়। একটা ঘটনা বললে আপনারা বুঝবেন যে রবের আলোচনা শুনলে ভয় কিভাবে তৈরি হয়। বিশিষ্ট তাবিঈ আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহি আলাইহি যুগের সবচাইতে বড় তাবিঈ ছিলেন। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আপনাদের কষ্ট হইতেছে নি? যুগের সবচাইতে বড় তাবিঈ আব্দুল্লাহ বিন মুবারক। তাবিঈ বলা হয় যারা সাহাবীদের পরবর্তী, যারা আছে, যারা সাহাবাদেরকে দেখছে তাদেরকে তাবিঈ বলা হয়। আব্দুল্লাহ বিন মুবারক সবচাইতে বড় তাবিঈ ছিলেন। আল্লাহ তাআলা তাকে ধন দৌলত দিয়েছিলেন। আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ তাআলা ইন্তেকাল করার পরে ওই যুগের একজন আলেমকে স্বপ্নে দেখাইলেন। স্বপ্নের মধ্যে আলেম দেখতে পাইল আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহি আলাইহি জান্নাতে পাইচারি করতেছে। আল্লাহু আকবার বলেন, আর জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন মুবারক জান্নাতে পাইচারি করতেছে। ওই আলেম আল্লাহর গোলাম আব্দুল্লাহ বিন মুবারককে জিগায়, ও আব্দুল্লাহ বিন মুবারক, এত বড় আলেম ছিলেন, এত বড় তাবিঈ ছিলেন, আপনার জান্নাতের অবস্থান কোথায়? আল্লাহ তাআলা আপনার সাথে কেমন ফাইসালা করছে? আব্দুল্লাহ বিন মুবারক বলে, জান্নাত পাইছি বটে, কিন্তু আমার জান্নাতের চাইতে আমার পার্শ্ববর্তী বাড়ির একজন কামার ছিল, যে দাওপন্থী কোরাল বানাইতো, আল্লাহ তাআলা আমার চাইতে তুলনামূলক তার জান্নাতের প্রশস্ততা বাড়ায় দিছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহি আলাইহি যখন ওই আলেমকে স্বপ্নের মধ্যে কথা বললেন, আলেমের মনে প্রশ্ন আসলো, কিরে, যুগের সবচাইতে বড় আলেম তার জান্নাতের চাইতে দাওকন্তি কোরাল বানায়, তার জান্নাতের প্রশস্ততা কেমনে বাড়লো? প্রশ্ন আসে কিনা? কথা বলেন, প্রশ্ন আসে কিনা? ওই আলেম পেরেশানির ভিতরে তার ঘুম থেকে ঘুম ভেঙে গেল, ঘুম থেকে জাগ্রত হয়ে গেল। ঘুম থেকে জাগ্রত হয়ে ফজরের সালাত আদায় করে দৌড়ায় ওই কামারের বাড়ির দিকে যাইতে শুরু করলো। গিয়া দরওয়াজায় আওয়াজ করলো, আসসালামু আলাইকুম, ও ভিতরে কে আছো, কে আছো রে, সামনে আসো। ভিতর থেকে আওয়াজ আসলো, আমি কামারের স্ত্রী, কি বলার আপনি বলেন। ওই আলেম বলে, তোমার স্বামী কি আমল করতো আমাকে বলো। স্ত্রী আশ্চর্য হয়ে গেছে, দাওপন্থী কোরাল বানাই, সে আবার কিসের আমল করে? কথা ঠিক কিনা? দাওপন্থী কোরাল তৈয়ার করে, তার আবার কিসের আমল? কিন্তু আলেম বলে, না না না, কোনো না কোনো আমল অবশ্যই আছে, অন্যথায় যুগের সবচাইতে বড় আলেম আব্দুল্লাহ বিন মুবারকের চাইতে তার জান্নাতের মর্তবা কেমনে বেড়ে গেল?
স্ত্রী বলে, না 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 না, কোনো আমল তো আমার জানা নাই। কিন্তু বারবার পিড়াপিড়ির পরে স্ত্রী বলে, কোনো আমল তো আমি দেখতাম না, তবে তার ভিতরে দুইটা গুণ ছিল। কয়টা গুণ ছিল? আরো জোরে আওয়াজ করেন, কয়টা গুণ ছিল? দুইটা গুণ ছিল। আলেম বলে, বলো, এই গুণটির বিষয়ে আমার জানার দরকার, কারণ আমাদের ভিতরেতে জান্নাতের লোভ নাই, আলেমের ভিতরে জান্নাতের লোভ চলে আসছে, কামার কেমনে বড় জান্নাত পাইল আমার জানা দরকার। আমার আপনার ভিতরে জান্নাতের লোভ নাই, আমার আপনার ভিতরে শুধু জমিন কেনার লোভ। কথা বলেন ঠিক কিনা? ধন দৌলত কামানোর লোভ, আমার আপনার ভিতরে জান্নাত পাওয়ার কোনো লোভ নাই। অথচ আলেম পেরেশানির ভিতরে পয়রা ওই কামারের স্ত্রীকে বারবার পিরাপিরি করার পরে কামারের স্ত্রী বলে, ও আল্লাহর গোলাম, তার ভিতরে কোনো গুণ আমি দেখি নাই, তবে একটা গুণের কথা আমি বলি। এক নাম্বার গুণ, তার ভিতরে ইবাদতের লোভ ছিল। কিসের লোভ ছিল? জবানটা খুলে বলেন, কিসের লোভ ছিল? ইবাদতের লোভ ছিল। ইবাদতের লোভ। আরেকজনের ইবাদত দেখে আফসোস করত, ওগো মালিক, যদি আমিও তার মতন নামাজ পড়তে পারতাম, আমি যদি তার মতো দান সৎকা করতে পারতাম। এরকম লোভ তার ভিতরে ছিল। ওই কামার সে রাতের বেলায় দাউকুন্তি কোরাল বানাইত, কারণ দিলেন বেলায় প্রচণ্ড তাপের কারণে আগুনের পারে বৈশা দাউকুন্তি কোরাল বানানো কঠিন হয়ে যায়। এই জন্য কামার রাতের বেলায় যখন ঠান্ডা পরিবেশ তৈয়ার হইত, সে দাউকুন্তি কোরাল বানাইত। এক পর্যায়ে একদিন সে রাতের বেলায় দাউকুন্তি কোরাল বানাইতেছে, তার বাসার পাশের বাসায় ওই যে বললাম আব্দুল্লাহ বিন মুবারক যুগশ্রেষ্ঠ তাবিঈ, আল্লাহ তাআলা তাকে যেরকম বড় আলেম বানাইছিলেন, আল্লাহ তাআলা তাকে ধন দৌলতের মালিক বানাইছিলেন। আব্দুল্লাহ বিন মুবারক সারাদিন তো ইবাদত করতে নেই, রাতের বেলায় যখন পুরা পৃথিবীর মানুষগুলা ঘুমাইতো তখন আব্দুল্লাহ বিন মুবারক ঘুমাইতো না। আব্দুল্লাহ বিন মুবারক দোতলার ছাদে উঠা রবের কুদরতি পায়ে নিজের কপালকে লুটাইয়া দিত। আল্লাহু আকবার। আরো জোরে চিল্লায় বলে আল্লাহু আকবার। ওই কামার রাতের বেলায় যখন দাউকন্তি কোরাল বানাইত, হাতুড়ি যখন পিটাইত, মাথা যখন উপরে উঠাইত, তাকায় দেখতো দুই তলার ছাদের মধ্যে আব্দুল্লাহ বিন মুবারক রবের সাথে কথা বলতেছে। এই হালত দেখা কামারের দিলটা ভেঙ্গে খান খান হয়ে যাইত আর বলতো, ও রব, আমারও যদি আব্দুল্লাহ বিন মুবারকের মতো ধন দৌলত থাকতো, তাহলে আমি রাতের বেলায় পেটের দায়ে দাউকন্তি কোরাল না বানায়া আপনার কুদরতি পায়ে নিজেকে লুটায়া দিতাম, সারা রাত্র আপনার সাথে কথা বলতাম। এরকম বলতো আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তো, টপ টপ করে পানি পড়তো। বলেন আল্লাহু আকবার। ওই কামারের হালত কেমন আর তোমার আমার অবস্থা কেমন? ছেলে বিদেশ থাকে, টাকা পয়সার অভাব নাই, চাকরি বাকরি করে, টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু আমার আপনার ভিতরে ইবাদতের কোনো লোভ নাই। নামাজ আমি পড়ছি না, সদকা আমি করছি না, ফজরের আজান চলে যায়, ফজরের ওয়াক্ত চলে যায়, আমার ঘুম ভাঙ্গে না। অথচ এমনও তো হইতে পারে এই যে আমি ফজরের নামাজ পড়লাম না, এমনও তো হইতে পারে নামাজ পড়ার আর সুযোগ হবে না, মানুষ আমাকে সামনে নিয়ে নামাজ আদায় করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মেরে মুহতারাম ঔজাঞ্চলের মুসলমান, আমি ছোট মানুষ, দামি দামি কথা মুরব্বী ওয়াইজরা বলবেন, আমি আপনাদেরকে কয়েকটা মেসেজ দেয়া যায়। এই যে ইবাদতের লজ্জত, ইবাদতের একটা লোভ একজন কামারের ভিতরে থাকার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মালিক বানায়া দিছে। স্ত্রী বলে এক নম্বর গুণ, তার ভিতরে ইবাদতের হিরস ছিল, লোভ ছিল। দুই নম্বর গুণের কথা বলে, দুই নম্বর গুণ, ওই কামার যখন মসজিদে আজান হয়ে যাইত, আজান হইতে দেরি, ওই কামার আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য মসজিদে যাইতে দেরি করতো না। সুবহানাল্লাহ। ও মেরে মুহতারাম, ওই কামার যখন সে লোহা পিটাইত হাতুড়ি দিয়া, মসজিদে যখন মুয়াজ্জিন বলতো হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এরকম যখন মসজিদ থেকে মুয়াজ্জিন রবের দিকে ডাকতো, ওই কামার হাতুড়ি যে উঠাইছে, এই হাতুড়ি আর সামনের দিকে আনতো না, এই হাতুড়িটা পেছন দিকে ফালাইয়া দিত আর বলতো, রব, দুনিয়ার সমস্ত মানুষ আমাকে কামার বলে ডাকে, দুনিয়ার ভিতরে আমার কোনো মূল্যায়ন নাই, সমস্ত দুনিয়ার মানুষ আমাকে কামার হিসাবে চিনে, কিন্তু রব, আমি তোমার কাছে একটা চাহিদা, তোমার কাছে আমার একটা তামান্না, সারা দুনিয়ার মানুষ আমাকে কামার বলে ডাকে, আমার দুঃখ নাই, ব্যথা নাই, আমি তোমার কাছে একটা বিষয় চাই। কাল কিয়ামতের ময়দানে যখন পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সমস্ত মানুষ কাল কিয়ামতের ময়দানে একত্রিত হবে, নবীরা পর্যন্ত যখন ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে, ওই সময়ে আমি গোলাম যেন তুমি আমাকে কামার বলে ডাক না দাও, ওই দিন তোমার কাছে আমার একটা আবদার, ওই দিন তুমি আমাকে পুরা মজমার ভিতরে তোমার গোলাম বলে আমাকে ডাকবে। সুবহানাল্লাহ। ওই আলেমের আর বুঝার বাকি রইল না কি কারণে আব্দুল্লাহ বিন মুবারকের চাইতে জান্নাতের মর্তবা বাইরে গেছে। কারণ কোরআন পড়তে পারি না, শিখার চেষ্টা করা, বাকি কোরআনকে নিয়ে চুমু খাওয়া, কোরআনকে বুকে নিয়ে চোখ চোখ টপকে পানি পড়া, এটা হচ্ছে রবের প্রতি একজন বান্দার সর্বোচ্চ পর্যায়ের মহাব্বত। এই জন্য মেরে মুহতারাম, আমি মুমিনের এক নাম্বার গুণের কথা বলতেছিলাম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের এক নাম্বার গুণ, তার সামনে রবের আলোচনা হইলে তার দিলটা পরিবর্তন হয়ে যায়, তার দিলে রবের প্রেম ভালোবাসা তৈরি হয়, সে হচ্ছে প্রকৃত মুমিন। দুই নাম্বার গুণ সংক্ষেপে বলতেছি, হযরত চলে আসবেন। দুই নাম্বার গুণ, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে চিল্লাবেন আল্লাহু আকবার। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আপনাদের কষ্ট হইতেছে? আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে মুমিনের দুই নাম্বার গুণের কথা আলোচনা করছেন। ওয়াইদা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা। দুই নাম্বার গুণ হইল, একজন মুমিনের সামনে যখন কালামে পাকের তিলাওয়াত করা হয়, কোরআনে পাকের তিলাওয়াত করা হয়, তখন মুমিনের ইমানের ভিতরে বৃদ্ধি পায়, মুমিনের ইমান বেড়ে যায়। এটা হচ্ছে মুমিনের দুই নাম্বার গুণ। মানে কালামে পাকের তিলাওয়াত শুনলে ওই ব্যক্তিটার ইমান বেড়ে যায়। অর্থাৎ আগে নামাজ পড়ে নাই, এখন নামাজ পড়ে। আগে মিথ্যা বলতো, এখন মিথ্যা বলে না। আগে ফজর কাজা করতো, এখন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে। কিতাবের মধ্যে আসছে, সিরাতের কিতাবের মধ্যে আসছে যে কোরআনের তিলাওয়াত শুই না শুধু মুসলমানের ইমান বাড়ে, বিষয়টা এমন নয়। কাফেররা পর্যন্ত নবীর কালামে পাকের তিলাওয়াত শুনে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ, কিন্তু আপনাদের কষ্ট হয়? আরো জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ, আরো জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ। একজন মুমিনের ইমান তো বাড়ে, কাফেররা পর্যন্ত কালামে পাকের তিলাওয়াত সই না মুসলমান হয়ে যাইত। সুবহানাল্লাহ। এরকম বহু ঘটনা পাওয়া যায়। এই জন্য মক্কার কাফের যারা ছিল, আবু জাহেল, উতবা, সাইবা, তারা রাসূলে পাকের সরকার দু আলম নবীর কাছে যাইতে দিত না, কালামে পাকের তিলাওয়াত শুনতে দিত না। কারণ তারা জানত যে মুহাম্মাদের কালাম শুনলে মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য মক্কার কাফির মুশরিক যারা ছিল, তারা মিটিং করলো। মিটিং কইরা, মাশওয়ারা কইরা তারা একটা সিদ্ধান্ত উপনীত হইল যে মুহাম্মাদের কালাম যেন কেউ না শুনে। এই বিষয়টা রব কালামে পাকে চব্বিশ নম্বর পাড়ার আঠারো নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে কাফেরদের কুচরিত্রকে তুলে ধরছেন, খারাপ চরিত্রকে তুলে ধরছেন। তারা বলতো যে যেখানে কালামে পাকের তিলাওয়াত হয়, যেখানে কালামুল্লাহ শরীফের আলোচনা হয়, এই জায়গাটাতে হট্টগোল তৈয়ার করতে হবে, বিশৃঙ্খলা তৈয়ার করতে হবে, যাতে করে কাফের মুশরিকরা এখানে না যায়, যাতে করে কালামে পাকের আওয়াজ কোনো মানুষের কানে না আসে। কারণ তারা জানতো যে মুহাম্মদ সত্য নবী, মুহাম্মাদের উপর যে কিতাব নাজিল হয়েছে এই কিতাবও সত্য, অতএব যারাই এই কোরআন শুনবে তারাই তাৎক্ষণিক মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য তারা কি করল, যাতে মুহাম্মাদের কাছে কোনো লোক না যায়, এই জন্য তারা তখনকার সময়ের সবচেয়ে বড় কবি ছিল লাবিদ ইবনে রবিআ। লাবিদ ইবনে রবিআকে খবর দিল। খবর দিয়ে তারা লাবিদ ইবনে রবিআকে বলল যে মুহাম্মাদের মতো কালাম বানাইতে হবে, কারণ মুহাম্মাদের কালামে পাকের তিলাওয়াত শুই না দিন দিন আমাদের দল পাতলা হয়ে যাচ্ছে, মুসলমানের দল ভারী হয়ে যাচ্ছে। অতএব মুহাম্মদ যেভাবে কালাম তৈয়ার করে পড়ে তোমাকেও সেইভাবে কালাম তৈয়ার করে পড়তে হবে। লাবিদ ইবনে রবিআ কাফেরদের পক্ষ থেকে বড় একজন কবি ছিল, যে মুসলমানদের বিরুদ্ধে কবিতা আবৃত্তি করত। লাবিদ ইবনে রবিআ বলে, কোনো জিনিস বানাইতে হইলে আগে যেটা মেন এটাকে দেখতে হয়, কথা বলেন ঠিক কিনা? যে জিনিস ডুপ্লিকেট তৈয়ার করে আগে ওইটাকে দেখে, কথা বলেন ঠিক কিনা? না না দেখে বানায় লাই। আপনারা মনে আমার কথা বুঝেন না, কথা বুঝতেছেন? হা হু কিছু কয়েন, কইলে তো বুঝলাম না বুঝতেছেন। লাবিদ ইবনে রবিআ আবু জাহেল উতবা সাইবাকে বলে যে আমাকে মুহাম্মদের কাছে নিয়ে যাও, যেহেতু কোরআন বানাইতে বলছো, কোরআন তো মুহাম্মদের কাছে আছে, অতএব আমাকে মুহাম্মদ আরবির কাছে নিয়ে যাও। এই কথা শোনার পরে লাবিদ ইবনে রবিআকে মুহাম্মদের দরবারে নিয়ে যায়। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দেখা বলতেছে, লাবিদ ইবনে রবিআ তো আমাদের দলের লোক না, কেন আসলো? লাবিদ ইবনে রবিআ গিয়া বলে, ও পয়গম্বর, সরকার দু আলম, আপনি আমাকে কালামে পাকের তিলাওয়াত শোনান, আপনার থেকে শুনে আমি কালামে পাকের তিলাওয়াত বানাবো, কোরআনে পাক বানাবো। লাবিদ ইবনে রবিআর কথা শুই না মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালামে পাকের সবচাইতে ছোট একটা সূরা, যে সূরাকে আমরা চিনি সূরায়ে কাউসার, ইন্না আতাইনার সূরা, আমরা জানি কিনা? আমরা সবাই জানি কিনা? কে কে জানি হাত তুলি। লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর, আরো জোরে চিল্লাও লিল্লাহি তাকবীর।
লাবিদ ইবনে রবি মুহাম্মদ আরবি সরকার দু আলম নবীকে বলে, ও নবী গো, আপনি যে কালাম তিলাওয়াত করেন এই কালাম আমাকে শোনান। লাবিদ ইবনে রবিআর কথা শুনে মুহাম্মদ আরবি কালামে পাকের সবচাইতে ছোট্ট একটা সূরা সূরা কাউসার তিনি তিলাওয়াত করলেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার বলেন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা তেলাওয়াত করে শেষ করতে পারেন নাই। লাবিদ ইবনে রবিআ বলে, নবী গো, এতদিন আপনার বিরুদ্ধে আমি কবিতা আবৃত্তি করেছি, কাছ থেকে আপনাকে দেখি নাই, সারা জীবন আরবের ভিতরে আমার চাইতে কেউ কঠিন থেকে কঠিন কবিতা বানাইতে পারে নাই, কিন্তু যে কালাম আপনি আমাকে শোনাইলেন এটা দুনিয়ার কোনো মানুষের তৈয়ারকৃত কালামে পাক না, এটা স্বয়ং রব্বে পাকের কালামে পাক, রব্বে কারিমের কালাম। অতএব আমি আর দেরি করতে চাই না, আমাকে এখনই কালেমা পড়ে মুসলমান বানায় নেন। লাবিদ ইবনে রবিআ বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। লাবিদ ইবনে রবিআ যখন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, আবু জাহেল উতবা সাইবা কথা বুঝছেন, আমার দিকে মনোযোগ দেন। আবু জাহেল উতবা সাইবা তারা নিয়ে আসছিল মুহাম্মাদের কাছ থেকে কালামে পাকের তিলাওয়াত শুনে কালামে পাক তৈয়ার করার জন্য, যাতে করে ইহুদি খ্রিস্টান মুশরিকরা মুহাম্মাদের কাছে আর কালামে পাকের তিলাওয়াত না শুনে। এই কারণে লাবিদ ইবনে রবিআ কি আনছিল, এখন দেখে যার মাধ্যমে মুশরিকদেরকে কালামে পাক থেকে বাধা প্রদান করত, সে নিজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সে নিজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই জন্য মেরে মুহতারাম বলা হয়েছে শেষ করে দেওয়ার জন্য সংক্ষেপে বলতেছি। এক নাম্বার গুণের কথা বললাম যে যার ভিতরে রবের খৌফ ও খাশিয়ত আছে, অর্থাৎ যার সামনে রবের আলোচনা হইলে দিলটা কেঁপে ওঠে, সে হচ্ছে প্রকৃত মুমিন। দুই নাম্বার গুণের কথা বললাম, যার সামনে কালামে পাকের তিলাওয়াত হইলে তার ইমান বেড়ে যায়। শুধু মুসলমানের ইমান বেড়ে যায় বিষয়টা এমন নয়, কাফেররা পর্যন্ত মুসলমান হয়ে গেছে। তিন নাম্বার আমি শেষ করে দিচ্ছি। তিন নাম্বার মুমিনের গুণ হচ্ছে ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নাম্বার গুণ হচ্ছে মুমিন সে ভরসা করবে আল্লাহর উপর। কার উপর? আরো জোরে আওয়াজ করেন, কার উপর? আল্লাহর উপর। সংক্ষেপে শেষ করছি। চার নাম্বার মুমিনের চার নাম্বার গুণ হচ্ছে মুমিন সে নামাজ কায়েম করবে। পাঁচ নাম্বার গুণ হচ্ছে মুমিন আল্লাহর দেওয়া রিজিক থেকে সে আল্লাহর রাস্তায় খরচ করবে। তাহলে আমরা কয়টা গুণের কথা বললাম? এই কথা বলেন, কয়টা গুণের কথা বললাম? এক নাম্বার, যার সামনে রবের আলোচনা হইলে দিল কেঁপে উঠে। দুই নাম্বার, কোরআনে কারিমের তিলাওয়াত শুনলে ইমান বেড়ে যায়। তিন নাম্বার কি? আল্লাহর উপর ভরসা করে। চার নাম্বার, সে নামাজ কায়েম করে। পাঁচ নাম্বার, আল্লাহর দেওয়া রিজিক থেকে খরচ করে। রব বলে যে ব্যক্তিটার ভিতরে এই পাঁচটা গুণ থাকবে, আল্লাহ নিজেই বলে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ বলেন যে মানুষটার ভিতরেই পাঁচটা গুণ পাওয়া যাবে, আল্লাহ তাআলা সার্টিফিকেট দিচ্ছেন, ওই লোকটাই হচ্ছে মুমিন কামেল, প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা পাঁচটা গুণ পাইলাম, সার্টিফিকেট পাইলাম, যার ভিতরে পাঁচ গুণ থাকবে সে প্রকৃত মুমিন। তো মুহতারাম হাজরিন, যুবকদের এই আয়োজন আগামী সময় সুযোগ হইলে বাকি আলোচনা করব ইনশাআল্লাহ।